Toward getting it done at the right price very soon on pharmaceuticals.
যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধ চাপে ফেলছে সম্ভাবনাময় অনেক খাতকে। এবার টার্গেটে ওষুধ শিল্প।
Because we were led by stupid people or people without any business to come in and do that.
Trump ইঙ্গিত দিয়েছেন, pharmaceutical পণ্যের উপর আরোপ হতে পারে প্রায় ২০০% শুল্ক।
There are going to be tariffs.
আর এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে কেঁপে উঠতে পারে পুরো বিশ্বের ওষুধের বাজার।
They have to bring the pharmaceuticals into the country, the drugs and other things into the country.
সম্প্রতি ট্রাম্প বলেছেন, শিগগিরই ফার্মাসিউটিক্যাল পণ্যের উপর শুল্ক নিয়ে আসছে তার প্রশাসন। সেক্ষেত্রে বিদেশি কোম্পানিগুলোর জন্য আরোপ হতে পারে ২০০% শুল্ক। তবে বাড়তি এই শুল্ক সমন্বয়ে এক বছর সময় দেওয়া হতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই শুল্কের সরাসরি প্রভাব পড়বে সাধারণ ভোক্তার উপর। ওষুধের দাম বাড়ার পাশাপাশি মানুষের চিকিৎসা ব্যয়ও বাড়বে, এমনকি দেখা দিতে পারে ওষুধের সংকটও। ২০২৪ সালে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি করেছে আয়ারল্যান্ড। $৫০ বিলিয়ন বেশি মূল্যের ওষুধ রপ্তানি করে দেশটি। এরপরের অবস্থানে রয়েছে সুইজারল্যান্ড, জার্মানি, সিঙ্গাপুর এবং ভারত। ২০০% শুল্ক আরোপ হলে যুক্তরাষ্ট্রে ওষুধ রপ্তানিকারক এ দেশগুলো বড় ধরনের চাপে পড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে এখন বছরে যুক্তরাষ্ট্রে প্রায় ৩ কোটি ডলারের ওষুধ রপ্তানি করে বাংলাদেশের কয়েকটির ফার্মাসিউটিক্যাল কোম্পানি। কড়া নিয়মনীতি মেনে দেশটিতে ওষুধ রপ্তানির প্রক্রিয়ায়ও আছে বাংলাদেশের আরও কিছু প্রতিষ্ঠান। বাড়তি শুল্ক আরোপে ওষুধের সম্ভাবনাময় এই বাজার আরও কঠিন হয়ে উঠবে বাংলাদেশের জন্য। Hasibul Shanto, Star News.